আসসালামু আলাইকুম ভাইয়া পুরা। এই যে সকালবেলা নাস্তা করার পরে এক কাপ করে চা, তারপরে চলে যাব আমি রান্নাঘরে রান্না করার জন্য। তো সবাই আমার সঙ্গেই থাকেন, আমি রান্না করতেছি কি কি দেখেন। আজকে দুপুরে কে কি রান্না করতেছেন? আমি তো আলু দিয়ে আর এই যে রসুন দিয়ে গরুর মাংস রান্না করতেছি আর সাদা ভাত রান্না করতেছি। তো রান্না শেষ করতেছি, এর মধ্যে একটু চিন্তা করলাম আপনাদের জন্য একটু ভিডিও বানাই, কারণ ভিডিও দিতেই হবে, ভিডিও না দিলে তো আর হবে না। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, আমার তো গাছ খুব পছন্দ, আপনারা জানেন। এই গাছটা আমাকে আমার একটা ভাবি গিফট করছে। গিফট পেতে কান্না ভালো লাগে বলেন তো? গিফট পেতে খুব ভালো লাগে। তো এই যে এই গাছটা দেখতে, এরে আল্লাহ, পানি দেওয়া হয় নাই, শুকিয়ে গেছে। আমি পানি দিব, একটু পরে পানি দিব। আর এই গাছ, এই দেখেন কি সুন্দর ফুল, কি সুন্দর ফুল ফুটে, এদিকে আরো ফুল ফুটে আছে। আর এই গাছটা, এই হইল বাঁশঝাড়টা অনেক ঝাপড়া হয়ে গেছিল, আমি এটা কেটে ছেটে, এটা বৃক্ষ মেলা থেকে নিয়ে আসা হয়েছে, বৃক্ষ মেলা থেকে এই গাছটা নিয়ে আসছি। আরও অনেকগুলো গাছ নিয়ে আসছি, সেগুলো ওই যে আমার মিনি বাগানে আছে। তো আর এই ফুলগুলো একটু দেখাই। এটা আমার এই যে দেখেন, এই ফুলের গাছটা আমার যার কাছ থেকে আমি নিয়ে আসছি, আমার যা আমাকে দিছে আমি নিয়ে আসছি। তো দেখেন কত ফুল ফুটে আছে, এটা কিন্তু বেলকুনির ভিতরেই, ঠিক আছে। আর এটা হলো মানি প্লান্ট, এটাও কিন্তু গিফট, এটাও গিফট। এই গাছটাও গিফট করছে আমাকে এক ভাবি। আমার অনেক গাছ গিফটের, এই গাছটাও গিফটের, এই ক্যাকটাসটাও গিফটের, এটাও গিফট করছে সবাই আমাকে, মানে সবাই বলতে কি সব ভাবিরা আমাকে গিফট করছে। এটা একটা ভাবি, এটা একটা ভাবি, এটা একটা ভাবি, সব ভাবিরা আমাকে গিফট করে গাছ। এই গাছটা আমি কিনে নিয়ে আসছি, এটা লাল লাল পাতা দেখে কিন্তু মারা যাচ্ছে, এই যে পাতাগুলো মারা যাচ্ছে। ও না না না, এটা হলো আর একটা গাছ, ওই যে আমার পানির ভিতরে রেখেছি না সেটা। আর এটা মারা যাচ্ছে না, এটা হচ্ছে এই যে ছোট্ট একটা কুশি বের হয়ে গেছে, ছোট্ট একটা কুশি বের হয়ে গেছে এই গাছটার, দেখেন। আর এগুলা তো কয়েন প্লান্ট, এই গাছগুলো আমার কি সুন্দর হয়ে বেড়ে উঠতেছে, কয়েন প্লান্টটা সুন্দর লাগে আমার কাছে।
আর এই গাছটা সবাই চেনেন, এই গাছটা কিন্তু আমার একদম ঘরের ভিতরে হয়, একটুও মানে আমি রোদ দেই না, রোদ পাই না। এই গাছটা খুব সুন্দর, এটাও হয়, এটাও রোদের গাছ না, এটা একদম ছায়ার গাছ, স্নেক প্লান্ট, এটাও ছায়ার গাছ। এটা আমি নার্সারি থেকে কিনে নিয়ে আসছি, এটা কিনে নিয়ে আসছি, এটা কিনে নিয়ে আসছি। আর এগুলা গিফট, আমার হাজব্যান্ড আমাকে গিফট করছে এই গাছগুলা। আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।